প্রয়োগ করেছে, সেটা আপনারা জানেন। তাহলে রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি গণতান্ত্রিক চর্চা না থাকে, নেতৃত্ব নির্বাচনের প্রক্রিয়া যদি সঠিক না থাকে, তো জাতীয় নির্বাচনের নেতৃত্ব নির্বাচনের প্রক্রিয়া কতটুকু তারা শুদ্ধ করবে, কতটুকু গণতান্ত্রিক চর্চার প্রাতিষ্ঠানিক রূপদান করবে। আমাদের শেষের আজিজুল ভাই যেটা বলেছে এটা ঠিক, যে শুধু 15 বছরের আয়নাতেই সবকিছু দেখলে হবে না, 53 বছরের সংকট এবং নানান ধরনের অভিজ্ঞতা পরিস্থিতির আলোকেই কিন্তু আজকের এই, বিশেষ করে আমরা জুলাই গণ অভ্যুত্থানের আগে যে বড় একটা সংকট ফেস করেছি এবং অসংখ্য মানুষের আত্মত্যাগ, রক্তদান সংগ্রামের মধ্যে দিয়ে একটা পরিবর্তন হয়েছে। আমরা চাই না যে আর আমাদেরকে সেই আন্দোলন করতে হোক, রক্ত দিতে হোক, জীবন দিতে হোক। যার কারণে আমরা মনে করি যে এই আন্দোলন সংগ্রামে যারা অগ্রণী ভূমিকা পালন করেছে, জাতিকে নতুন করে পথ দেখিয়েছে শিক্ষার্থীরা, সেই শিক্ষার্থীদের ছাত্র রাজনীতির একটা পরিবর্তন হোক। সেই পরিবর্তনের ক্ষেত্রে ছাত্র সংসদগুলো অন্যতম একটা বড় পথ এবং নিয়ামক হতে পারে। যেমন ধরেন আমাদের কথাই ধরেন, আমাদের এই রাজনৈতিক অগ্রযাত্রায় 2018 সালে আমরা এই কোটা সংস্কার আন্দোলন সর্বপ্রথম শুরু করি। দীর্ঘ আন্দোলন, 8 মাস ব্যাপী কি 8.5 মাস ব্যাপী আন্দোলন ছিল। আমরা 17 ফেব্রুয়ারি শুরু করেছিলাম, সেটা অক্টোবরের 4 তারিখ প্রজ্ঞাপনের মধ্যে দিয়ে সমাপ্ত হয়েছিল। আমরা কোটার বাতিল চাই নাই পুরোপুরি, সে সময় সংস্কার চেয়েছিলাম। সরকার চালাকি করে কোটা বাতিল করেছে যেন এটাকে তারা ফিরিয়ে আনতে পারে। তারপরে আমরা মনে করেছিলাম যে দীর্ঘ আন্দোলনের ফল এবং নির্যাতন, নিপীড়ন, জেল, জুলুম এর মধ্যে দিয়ে একটা আংশিক বিজয় হয়েছে, পরবর্তীটা দেখা যাবে। 2024-এ যখন সেই আংশিক বিজয়টুকু আদালতকে ব্যবহার করে কেড়ে নেওয়ার চেষ্টা করা হলো, সেই সময়ের আন্দোলনের প্রত্যক্ষদর্শী নেতৃত্ব এইখানে যারাই আছেন অনেকেই সে সময়ও আপনার ফার্স্ট ইয়ারে সেকেন্ড ইয়ারে ছিলেন কিংবা আন্দোলনের সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন, নেতৃত্ব দিয়েছেন। তারা আবার আন্দোলনের ডাক দিয়েছেন, ছাত্ররা রেসপন্স করেছে এবং শেষ পর্যন্ত সেটা কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কারের এক দফা আন্দোলনের রূপ নিয়েছে। রাজনৈতিক দলগুলো এখানে সমর্থন দিয়েছে। আমরা 2018 সালের সেই কোটা সংস্কার আন্দোলনের পরে যারা বিভিন্ন কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে আন্দোলন করেছিলাম, তারা কিন্তু বিভিন্ন আড্ডা এবং আলাপে এই আলোচনাটা নিয়ে এসেছিলাম যে কোটার একটা আংশিক সংস্কার হয়েছে, রাষ্ট্রের এরকম অনেক জায়গা আছে যেগুলো সংস্কার না হলে আসলে শুধু কোটা সংস্কার করে তো লাভ হবে না। রাষ্ট্র সংস্কারের জন্য রাজনীতির সংস্কার প্রয়োজন আছে, তার জন্য তরুণদেরই আমি মনে করি যে ভূমিকা নিতে হবে। কারণ এই দেশের ঐতিহাসিক যত পট পরিবর্তন সেটা কিন্তু তরুণদের হাত ধরেই। বায়ান্নর ভাষা আন্দোলন বলেন কিংবা ৭১-এর মুক্তিযুদ্ধ বলেন, আমাদের জাতীয় নেতৃবৃন্দ কিন্তু এই মুক্তিযুদ্ধের সংগ্রামকে বেগবান করার জন্য যে ধাপগুলো, জাতীয় নেতৃবৃন্দের চেয়ে ছাত্র নেতৃবৃন্দই সেখানে অগ্রণী ভূমিকা পালন করেছে। স্বাধীনতার ইশতেহার পাঠ থেকে শুরু করে বাংলাদেশের পতাকার ডিজাইন, পতাকার উত্তোলন, জাতীয় নেতৃবৃন্দকে গাড়িতে যখন পতাকা বেঁধে দিয়েছিল তারা অনেকে সেটা খুলে ফেলেছেন যে এটা তো দেশদ্রোহী অপরাধ হবে। ছাত্ররা কিন্তু ঠিকই ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই সময় ডাকসুর নেতৃবৃন্দ এবং ছাত্র নেতৃবৃন্দ পতাকা উত্তোলন করে দিয়েছিলেন ২রা মার্চ। তো এই রাষ্ট্র সংস্কারের জন্য তরুণদেরকে যেভাবে I hate politics generation একটা তৈরি হচ্ছে, এদেরকে কিছুটা হলেও পলিটিক্সের দিকে আগ্রহী করে তোলা দরকার, কারণ আলটিমেটলি তো রাজনীতিবিদরাই রাষ্ট্রটা চালায়, সংস্কার করে। আমরা একটা রাজনৈতিক দল গঠনের উদ্যোগ নিয়েছি, বিশেষ করে ২০১৯ সালে ডাকসু নির্বাচনে জয়লাভের পরে, এবং পরিসরটা যাই হোক সারা বাংলাদেশে তো আমরা একটা নাড়া দিতে সক্ষম হয়েছি, বিদ্যমান রাজনীতিকে তো আমরা চ্যালেঞ্জ করতে পেরেছি। আবার এখন এই আন্দোলনের মধ্যে দিয়ে আরো ব্যাপক বা বড় একটা অংশের নেতৃত্ব পরিচিত হয়, তারা একটা রাজনৈতিক প্রক্রিয়ার কথা ভাবছে। আমি মনে করি এটা আরো ভালো উদ্যোগ যদি তারা ভালোভাবে রাজনীতি করে। তবে অবশ্যই এখানে যে বিষয়টি আলোচনা হচ্ছে লেজুর ভিত্তিক রাজনীতির কথা, লেজুর ভিত্তির শব্দটা কোথা থেকে আসলো? যে রাজনৈতিক দলগুলোর যখন ছাত্ররা একেবারে, বিশেষ করে ছাত্র শিবির কিংবা বামপন্থী ছাত্র সংগঠনগুলোর মধ্যে প্রকৃত অর্থে এই অভিযোগটা কম যে রাজনৈতিক দলের লাঠিয়াল বাহিনী, স্রেফ লাঠিয়াল বাহিনীর ভূমিকায় থাকে এবং যার ফলে তাদের এই যে পেশি শক্তি ধরে রাখার জন্য, পেশি শক্তি বাড়াতে, গ্রুপিং করার জন্য, ক্যাম্পাসে আধিপত্য কায়েমের জন্যই একটা বাহিনীর প্রয়োজন হয়। এগুলো চালানোর জন্যই ক্যান্টিন থেকে তাদেরকে চাঁদা নিতে হয়, বিশ্ববিদ্যালয়ে কোনো উন্নয়নমূলক কাজ হলে সেখান থেকে আপনার অংশ নিতে হয় টেন্ডারের মাধ্যমে, কিংবা তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগের মাধ্যমে পয়সা ইনকাম করতে হয়। এইটা বামপন্থী এবং ছাত্র শিবির বা ইসলামী অন্যান্য ছাত্র সংগঠন তাদের মধ্যে কিন্তু এই অভিযোগগুলো কম। অন্যান্য যারা মোটামুটি ক্ষমতার আশপাশে ছিল তাদের বিরুদ্ধে এই অভিযোগটা বেশি। সেক্ষেত্রে ছাত্র সংসদ।